মাঝে মধ্যে শপিং করতে কার না ভালো লাগে। আজকে আমিও গেলাম আমার বরের পকেটে একদমই ফাঁকা করতে। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে রান্না বান্না করে শুরু করে দিয়েছি। আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে মানেই তো স্পেশাল কিছু রান্না করা। তো আজকে একটু বেশি স্পেশাল, কারণ আমার বড় আপু এসেছে আমার বাসায়। তো আমার বাসায় আমার বড় আপু না, যে কোনো গেস্ট আসলে আমার বড় আপু হোক, ননদ হোক বা আমার অন্য কোনো গেস্ট হোক, আমার সাধ্য অনুযায়ী আমি তাদেরকে স্পেশাল করে খাওয়ানোরই চেষ্টা করি, যদি সামর্থ্য থাকে আমার। তো যাই হোক, আপু আসছে, আপুর বাসায় গেলে তো আপু আমাকে অনেক আদর করে। আর আসলে আপুই শুধু না, আমরা সবাই এমনই। যেমন ছোটোবেলা থেকে আমাদের ফ্যামিলিতে পুরা গোষ্ঠীতে আমরা দেখে আসতেছি, আমাদের ফ্যামিলির সবাই অনেক মানে আপ্যায়নের দিক দিয়ে সেরা এবং মানে অনেক খাদক, সবাই অনেক রকম আইটেম করে খায়। শুধু যে আমার পরিবার এমনটা না, আমার চাচা, বড় আব্বা, মামা, চাচা সবাই আর কি আমি দেখে আসতেছি যে তারা চার পাঁচটা আইটেম ছাড়া খাবার খায় না। তো যাই হোক, সেই থেকে আমারও সেই দেখা এবং আমারও সেম ভালো আইটেম ছাড়া খেতে একদমই ভালো লাগে না। তো আপু আসছে, আর নর্মালি তো আমি বাসায় দুই তিনটা করে রান্না করি, তো আপু আসছে, আপুর জন্য আরও বেশি একটু রান্না করলাম। বললাম আপু কী কী রান্না করব? তো আপু বলতেছে তোর যেগুলো ভালো লাগে সেগুলোই রান্না কর। তো গরুর মাংস রান্না করলাম। গরুর মাংস রান্না হওয়ার পরে এদিকে মুরগির রোস্ট রান্না করেছি, তারপরে হচ্ছে ডাল রান্না করব, বেগুন ভাজা করব, করলা ভাজা আর পাবদা মাছ। তো এগুলো রান্না করে খাওয়া দাওয়া করে আমরা যাব মার্কেট করতে, এই জন্য একটু ঝটপট করে রান্না করতেছিলাম। তো আমি গরুর মাংসটা আজকে মেখে দিয়ে রান্না করেছি, একদম মেখে দিয়ে। আমার মা ছোটোবেলায় মাকে দেখতাম যে মেখে দিয়ে মানে বসিয়ে দিত মাংসটা, তারপরে হয়ে গেলে আবার তেলে দিত, তেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নামিয়ে নিত। তো এইভাবে কিন্তু গরুর মাংস রান্না করলে অনেক মজা হয়। তো আমিও আজকে ওইভাবে পেঁয়াজ মোটা মোটা করে দিয়ে মেখে বসিয়ে দিয়েছিলাম, তারপরে তেলে দিয়েছি। তো যাই হোক, অনেক ভিডিওই আমার স্কিপ হয়ে গেছে, কারণ বেশি রান্না আর যা মানে বাহিরে যাওয়ার তাড়া আছে, এই জন্য ওইভাবে সবগুলো ভিডিও আমি করতে পারিনি। তো লাস্টে এখানে আমি টমেটো দিয়ে পাবদা মাছ রান্না করতেছি। তো এটা আমি মেখে দিলাম। তো এটা মেখে দিয়ে রান্না করলে কিন্তু দারুণ হয়ে থাকে। এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলছি, তো অনেক সুন্দর হয়েছিল তরকারিটা। তারপরে এদিকে শুটকি মাছ দিয়ে করলা ভাজি করতেছি। শুটকি মাছগুলো ভালোভাবে একদমই ভেজে নিয়েছি তেল দিয়ে, তারপরে হচ্ছে করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে করলা ভাজা হয়ে গেল। তো দুপুরে আমাদের লাঞ্চে ছিল গরুর মাংস, মুরগির রোস্ট, ডাল, বেগুন ভাজা, মাছ, করলা ভাজা আর সঙ্গে পোলাও ছিল। তো খাওয়া দাওয়া করে ওই রুমে আমার আপুরা রেডি হচ্ছিলো, আর এই রুমে আমি রেডি হতে চলে আসলাম। তো আমার ছোটো পুচু একদমই রেডি হতে চাচ্ছিল না, সে রেডি হবে না, তো তার ড্রেস আমাকে ধরতে দিচ্ছিল না। এদিকে বর্ণকে বললাম বাবা তুমি রেডি হও। তো সে তো বাইরে যাওয়ার কথা শুনে একদমই এক্সাইটেড, কখন যাব কখন যাব। তো এক পর্যায়ে সে মনই খারাপ করতেছে যে আম্মু তুমি এখনও কেন রেডি হচ্ছ না। তো তো এক পর্যায়ে আমরা রেডি হয়ে চলে আসলাম। তো লোকাল বাসে তো একসঙ্গে সিট পাওয়া যায় না, তো সামনের সিটে বর্ণর বাবা পেয়েছে, ছোটো পুচুকে নিয়ে বসে গেছে। একদমই পিছনে হচ্ছে আমার আপু মিহুমনিরা আর কি বসছে, আর মাঝখানতে আমি বসেছি। তো আমি এই যে সবাইকে নিচ্ছি, ওরা সবাই একদমই পিছনে গেছে কারণ সামনে সিট পায়নি, আর আমি মাঝখানতে বসেছিলাম। তো যাই হোক, তারপরে চলে আসলাম মার্কেটে।
তো এখানে আমি অনলাইনে কিছু জামার কালেকশন দেখেছিলাম, অনেক ভালো লাগছিল। তো ওই জামার ঠিকানা মানে কি মানে মার্কেটের ঠিকানা নিয়ে আমি চলে আসছি। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স শপিং কমপ্লেক্স। তো ওখানে আসার পরে আমি গেলাম, যাই দেখি আল্লাহ, অনলাইনে আমরা দেখি এক, যাই দেখি আর এক, একদমই বাজে জামা। মানে যেগুলো দেখি আমি অনলাইনে এত সুন্দর, কিন্তু সেটা যেয়ে মানে দেখে আমি একদমই অবাক যে কোথায় কি, মানে কি দেখলাম কি এসে দেখতেছি, মানে ফোনে এক সামনে আর এক। তো যাই হোক, মার্কেট করে চলে এসেছি বাসায়। তো ওখানে আমি আর মানে ওখানে বিশ্বাস বিল্ডার্সে নেইনি, এখানে আমি গিয়েছিলাম গাউছিয়াতে। তো আমি ভি প্লাস থেকে সবসময় জামা কিনি। ভি প্লাসের জামাগুলো অনেক সুন্দর, এক রেট হলেও এগুলোর কোয়ালিটি ফুল অনেক ভালো থাকে, জর্জেট হোক বা সুতি হোক অনেক ভালো এক দরের হলেও। তো আমার আপু আবার বেশি মার্কেট ঘুরতে একদমই পছন্দ করে না, তো আপুকে নিয়ে চলে গেলাম। তো যাওয়ার পরে এই যে জামাটা প্রথম দেখেছি ভালো লাগছে, এটাই নেবে আপু, এটাই নে এটাই নে। পরে আমি তিন হাজার টাকা দিয়ে এই জামাটা নিয়েছি, সঙ্গে একটা হিজাব নিয়েছি, বর্ণর শার্ট নিয়েছে, আবার ছোটো পুতুর জন্য জ্যাকেট নিয়েছে, ওর বাবা শার্ট প্যান্ট নিয়েছে, আমার দুলা ভাইয়েরা কেনাকাটা করেছে। তো কেনাকাটা করে সবাই বাসায় আসছে, এসে আমার আপুরে চলে গেছে। আর তার আসার সময় বর্ণর বাবা নিয়ে এসেছে পিৎজা, কারণ ওখানে আমরা মার্কেট করার সময় খাওয়ার একদমই সময় পাইনি। তো বর্ণ তো খাবার মানে না খেলে আসবে না। তো ওর বাবা বলছে ঠিক আছে আমি তোমার জন্য পিৎজা নিয়ে যাব, সমস্যা নেই। তো তারপরে সে পিৎজা নিয়ে এসেছে বাসায়, আমরা পিৎজা খেয়ে রাতে আর কি ঘুমিয়ে যাব। তো কেমন লাগলো আজকের ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।